আসসালামু আলাইকুম, আমি একটা রান্না নিয়ে এসেছি, ডিম দিয়ে আলু দিয়ে রান্না। এখানে ডিম, আলু, আদা রসুন বাটা, পেঁয়াজ, জিরা বাটা, তেজপাতা, কাঁচামরিচ, ধনিয়া পাতা, এখানে সব মশলা, এখানে লবণ। এখন আমি ডিমটা মাখাবো। এখন চুলাতে চলে যাই। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই। ডিমগুলো যেমন না লাগে, একটু লবণ দিয়ে দিলাম।
দাও।
দিয়ে দিলাম ডিম। তেলটা গরম হয়েছে, একটা ডিম ভেঙে গেছে, এভাবে তুলে দিলাম। তেলটা গরম হয়েছে, পেঁয়াজ দিয়ে দিই, আদা রসুন বাটা দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া, বাটিটা দিয়ে একটু পানি দিয়ে দিলাম, কাঁচা মশলা দিয়ে দিলাম, মশলা কষা
দিলাম।
মশলা কষানো আলুগুলো দিয়ে দিলাম। কালারটা কেমন সুন্দর হয়েছে, লোভনীয় কালার হয়েছে। কষানো হয়ে গেছে, আলুগুলো কষানো হয়ে গেছে। এখন পানিটা দিয়ে দিই। আলুটি সিদ্ধ হয়ে গেছে, ডিম দিয়ে দিলাম। তরকারিটা হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে নামিয়ে দিব। হয়ে গেছে, তুলে ফেলি। ডিম দিয়ে আলু দিয়ে রান্না হয়ে গেছে। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, একটু লাইক শেয়ার করে দিবেন, দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।